বেশিরভাগ ক্ষেত্রে অনেকে আমার কাছে একটা প্রশ্ন করেন যে ম্যাডাম শুধু হাঁটলে হবে না, হাঁটলে কি ওজন কমবে? আজকে বিষয়টা নিয়ে কথা বলবো। আছি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। হাঁটা ওজন কমানোর জন্য খুব কার্যকর একটা পদ্ধতি, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আমার দৈনিক চাহিদা অনুযায়ী কতটুকু খাবার খেতে হবে, আমি কতটুকু ওজন কমাতে চাচ্ছি, কতটুকু ওজন কমাতে চাইলে আমার প্রতিদিন কতটুকু ক্যালোরি মিনিমাম গ্রহণ করতে হবে। এর পাশাপাশি যদি আপনি হাঁটেন তাহলে অবশ্যই উপকারিতা পাবেন, কারণ আমরা হেঁটে খুব একটা বেশি যদি দূরত্ব না অতিক্রম করতে পারি তাহলে কিন্তু কখনোই ক্যালোরি বার্ন হবে না। অনেকেই মনে করেন যে আমি খাবার যা ইচ্ছা খেলাম, অনেক ভাজা পোড়া খাবার খেলাম, অনেক ক্যালোরি বহুল খাবার খেলাম, মোটামুটি দেখা যাচ্ছে তার প্রতিদিন যতটুকু খাবার খাওয়া হচ্ছে মানে তিনি আড়াই হাজার থেকে তিন হাজার পরিমাণ ক্যালোরি গ্রহণ করে ফেললেন, কিন্তু হেঁটে তিনি পাঁচশো ক্যালোরি বার্ন করলেন। এতে করে দেখা যাচ্ছে তার শরীরে কিন্তু দুই হাজার থেকে আড়াই হাজার ক্যালোরি মোটামুটি জমা হচ্ছে। এতে করে তার ওজন কমানোর জার্নিটা কিন্তু অনেকটাই জটিল হয়ে পড়বে, কারণ দৈনিক একটা স্বাভাবিক মানুষ যার উচ্চতা পাঁচ ফিট, তার ক্ষেত্রে আমরা বলে থাকি যে অবশ্যই ওজনটা ব্যালেন্সে রাখার জন্য তার পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে রাখলে সেটা ঠিক আছে, কিন্তু তার ওজন যদি সত্তর আশি কেজি হয়ে থাকে সেই ক্ষেত্রে তার দৈনিক চাহিদা অনুযায়ী তিনি যদি অতিরিক্ত পরিমাণে খাবার, দৈনিক চাহিদা যতটুকু তার থেকে যদি অতিরিক্ত খাবার গ্রহণ করে ফেলেন, তারপরে যদি তিনি হাঁটেন তাহলে সেটা তার তেমন একটা উপকারে দিবে না। তাই ওজন কমানোর জার্নিতে আপনার দৈনিক উচ্চতা অনুযায়ী কতটুকু খাবার গ্রহণ করা উচিত, ওজন কতটুকু কমাতে চাচ্ছেন, এই বিষয়টা হিসাব রেখে ক্যালোরি কাউন্ট করে নিতে হবে। তার পাশাপাশি আপনি যদি দুই তিনশো ক্যালোরি অতিরিক্ত খান আর হেঁটে যদি পাঁচশো ক্যালোরি বার্ন করতে পারেন তাহলে দেখা যাবে হাঁটা আপনাকে উপকারিতা দিবে। কিন্তু শুধুমাত্র হাঁটলেন আর যা ইচ্ছা তাই খেলেন তাহলে কিন্তু ওজন কখনোই কমবে না, পাশাপাশি দেখা যাবে হাঁটবেন কিন্তু ওজন কিন্তু বাড়তেই থাকবে।